ঘোড়ামারা অঞ্চল Nabakunja কমিটির পক্ষ থেকে সমস্ত পুরুলিয়াবাসীকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও করজোড়ে প্রণাম। আগামীকাল বৃহস্পতিবার সেই নবকুঞ্জের শুভ সূচনা, শুভ উদ্বোধন। সেখানে লক্ষ্মী সরস্বতী রূপে সুসজ্জিতা মহিলাদের কলস যাত্রার পবিত্র জলেই এই নবকুঞ্জের শুভ উদ্বোধন, শুভ সূচনা। তাদের জন্য আমরা খুব সুন্দর একটি খাবারের ব্যবস্থা করেছি। সেই খাবারের ব্যবস্থার জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তারা হলেন পুরুলিয়ার প্রতিষ্ঠিত সম্ভ্রান্ত ব্যবসায়ী, যে প্রচারের আলোকে সবসময় আলোকিত হতে চায় না, সবসময় নিজেকে আড়াল করে রাখে। আমাদের সেই ভৈরব বাবার মন্দির ও নবনির্মিত মন্দিরে তার অবদান সর্বোচ্চ রয়েছে, সে রিতেশ কুমার ঝুনঝুনওয়ালা, যাকে বান্টি বলেই চিনি, যাকে আমরা এক ডাকেই পুরুলিয়ার প্রতিষ্ঠিত নাম হিসাবে চিনি, প্রতিষ্ঠিত ডাক্তারবাবু, হোমিওপ্যাথিক চিকিৎসক অনিল বরণ মাহাতো মহাশয়। আর আমার Nabakunja স্থলটিকে যিনি মায়াবী আলোকে আলোকিত করবে সেই ব্যানার্জি ইলেকট্রিক্স। আর আমাদের প্রতিষ্ঠিত সম্ভ্রান্ত নামি দামি আমাদের ঠিকাদার সেই দীপু পাণ্ডে আমাদের বোতলবন্দি জলের ব্যবস্থা ব্যবস্থাটি করেছেন। তাই আগামীকাল সকলে আসুন, প্রীতি ও স্মৃতি উজাড় করে নবকুঞ্জের মাঠে আপনাদের উপস্থিতিতে আলোকিত হয়ে এই নবকুঞ্জটি সাফল্যমণ্ডিত হোক, এটাই কামনা করব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর যারা মানুষ গড়ার কারিগর, আমাদের দুই শিক্ষক, এক প্রাইমারি শিক্ষক অভিজিৎ কর্মকার ও হাই স্কুলের শিক্ষক আস্তিক মণ্ডলও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের এই আমাদের এই কৈবর্ত পাড়ার মন্দিরে আগামী বছরও এই সুন্দর খাবারটির ব্যবস্থা হয়েছিল, এই বছরও সেই ব্যবস্থা করেছি, তাতে আমার সমস্ত গ্রামের পূর্ণ সমর্থন পেয়েছি। নমস্কার, আগামীকাল সকলেই আসছেন।
তো লুচিগুলো ছাকো। হ্যাঁ, এ কাজ দেখো। এ বেনা রে, জলদি জলদি বেনা। আর তোরা মুখলা আর নিচ ধারা মান দিছি, উঠা উঠা। যা ভালো করে বেনা, তোমার কাল সবাইকে খাওয়াবি। আয় দেখো। হ্যাঁ।